বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালের একটি বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে চাই। সাবেক সম্মানিত, আমার প্রত্যেকটা কথার মধ্যে আপনারা খেয়াল করবেন, সাবেক সম্মানিত প্রফেসর ইউনূস সাহেব ঈদগায় নামাজের পর কিছু চামচা বলতেছিল, বলেছে, মানে খবরে দেখলাম যে দালালদের কথা শুনবেন না 5 বছর, মানে এরকম একটা কথা। কোথাও অপরাধ করা, অপরাধের পক্ষে নেওয়া বা অপরাধ করার জন্য উৎসাহ যোগানো, এই রকমের ব্যক্তিকে কেউ ভালো ব্যক্তি বলবে? কখনোই না। তো যারা 5 বছর চাইতেছিল, তা আমার কথা হইছে চামচার দল, তো এত মানুষ যদি উনাকে 5 বছরের জন্য চায়, তো ইলেকশনে আসতে বল। তোদের এত চুলকানি, তোদের এত হ্যাডেম, তো তোরা ভোট দিয়া নির্বাচিত কর। আসলে মুখের ভাষা খারাপ করলে মানে নিজে খারাপ হব, তাই খারাপ করতে চাই না। তোদের যে ইউনিয়ন পর্যায়ে চৌকিদারের বাসার টয়লেট পরিষ্কার করার যোগ্যতা নাই, এই দাবি সেটারই প্রমাণ। তোরা যারা এই ধরনের দাবি করছস, তোদের মতন এরকমের লক্ষ লক্ষ <clears throat> কুকুর ছিল হাসিনার, দাবি করতো যে হাসিনা মারা গেল নাকি হাসিনার বিকল্প নাই। তো এরা এখন তোরা আবার এই ইউনূসের মাথার মধ্যে আসলে কি মানে কোনো ভূত চাপছে নাকি তার সঠিক জ্ঞানটা আছে আগে, সেটা বুঝতে পারতেছি না। তো তোদের মতন এই রকমের চামচা কুকুরের দাবি শুনলে তো ওই সেই কথা মনে পড়ে যে তোদের মতন কুকুর বাহিনী এরকমের আরেকটা বাহিনী ছিল। তো সেসব বাহিনীর ভাইরাস মনে তোদের ভিতরে ঢুকছে। হ্যাডেম কাকে বলে জানোস? হ্যাডেম হচ্ছে প্রতিযোগিতা দিয়ে আমি, আচ্ছা কোথাও যদি মনে করি যে একটা চাকরি আছে, সেখানে আমি ইন্টারভিউ দিয়ে যদি চাকরিতে আমি জয়েন করতে না পারি, মানে যোগ্যতা অর্জন করতে না পারি, আমি মুখে চাপার দিয়ে সেটা, মানে সেটা কি গ্রহণ করা সঠিক? আমি তো চ্যালেঞ্জ ধরতেছি তোদের সাথে, নির্বাচন কর, নির্বাচন কইরা আজ মানে প্রত্যেক 5 বছর পরে পরে সংবিধান অনুযায়ী 5 বছর পরে পরে নির্বাচন কইরা কইরা দরকার লাগলে মারা যাওয়ার পরে সে মূর্তিটা সহকারে রেখে দিবি, দরকার লাগলে এটাও কর, কোনো সমস্যা নেই। হেডেম যাদের না থাকে তারা মুখে চাপাবাজি থাকে। যাদের যোগ্যতা নাই ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় আসার, তারা বড় বড় কথা বলে, তাদের বড় বড় সবক শোনা যায়। এই যে একটা নতুন দল আছে না, কর্মীবিহীন দল, NCP, national cheater party, এদের কর্মী নাই কিন্তু চাপা, এদের চাপাবাজি শুনলে মনে হয় যে এদের কাছ থেকে পৃথিবী, বিভিন্ন দেশ এদেরকে নিয়ে ওই বিভিন্ন দেশে প্রধানমন্ত্রী হিসাবে অথবা রাষ্ট্রপতি হিসাবে এদেরকে বসানোর দরকার, কারণ এরা এত বুদ্ধিমান, এত জ্ঞানী, মানে এরকমের ভাবসাব বোঝা যায়। মানে এদের থেকে জ্ঞানী আর কেউ নাই, এদের থেকে সৎ এই পৃথিবীতে আর কেউ নাই। এরা খুব সৎ, মাত্র 9 মাসের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, বেশি না, খুব সৎ এরা। কিন্তু ওই যে যারা আহত হইছে, যারা নিহত হইছে, এদের ভাগ্য পরিবর্তন হয়নি। ওই যারা চাপা পিটাইতে পারছে, তাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। যারা হারুনের ভাতের হোটেলে ভাত খায়া পরিবার পরিজন নিয়া আন্দোলনের স্থগিতের ঘোষণা দিছিল, কিন্তু কেউ শুনে নাই, আন্দোলন চলমান রয়ে গেছে, তারার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। টাউট বাটপার যারা হ্যামলেট পইরা আগে গণতান্ত্রিক আন্দোলনে আক্রমণ করত হাতুড়ি দিয়ে, সেই সব বাহিনী হ্যামলেট ফালাই দিয়া, হাতুড়ি ফালাই দিয়া এখন দেশপ্রেমী হয়ে গেছে। নাম তার এনসিপি, সাবেক হ্যামলেট বাহিনীর সন্ত্রাসী সদস্য। আরেকটা বাহিনীও আছে বাংলাদেশে বর্তমানে, মানে সাবেক আর কি, বর্তমানে টুপি টাপি পইরা খুব সৎ, আগের বেশভূষ সব পাল্টাই ফেলাইছে, আগের চুলের কাটিং যেইটা দিত সেটা সহকারে পাল্টাই ফেলাইছে। তার নাম হইছে সাবেক জাইঙ্গার নিচের বাহিনী। এরা জাইঙ্গার নিচে বসবাস করত, এখন বাইরে আসিরা বেশভূষ পাল্টায়া সবাই হুজুর, বিভিন্ন রকমের ফতোয়া এবং নামাজ কালাম, এদের মতন সৎ আর কেউ নাই। তোরা মুনাফেক, যারা সুযোগের সন্ধানী, যারা সুযোগ বুঝে, মানে সুযোগ সুবিধা বুঝে তাদের নীতি আদর্শ পরিবর্তন করে, তারা কখনই সৎ হইতে পারে না। যারা প্রকৃত দেশপ্রেমী, সৎ, জনগণের কল্যাণে কাজ করে, তারা আন্দোলনে ছিল, বিজয়ের ঘোষণা আসার সাথে সাথে তারা আড়ালে চলে গেছে। তারা বুঝতে পারে নাই যে তোদের মতন হ্যামলেট বাহিনী আর জাইঙ্গার নিচের বাহিনী এই সামনে আসবে। যদি বুঝতে পারতো, তাহলে আড়ালে যাইত না। আর তোদেরকে সামনে আনার আরেকটা হারামজাদা বাহিনী আছে, এই মিডিয়া বাহিনী। এই মিডিয়া বাহিনী প্রথম, দ্বিতীয় শ্রেণীর যারা, এদেরকে সামনে আনতে চায় না। এরা তৃতীয়, চতুর্থ শ্রেণীর থেকে সামনে আইনা একটা সমালোচনার মধ্যে রাখবার চায়। মানে এদের যে কি সমস্যা আমি এটা বুঝতে পারি না। নয়তো তোদের মতো থার্ড ক্লাস, ফোর ক্লাসের প্রাণীগুলি কিভাবে এইভাবে সামনে আসলি, এটা আমি বুঝা পাইতেছি না। তাই ইনশাল্লাহ একদিন এই মিডিয়াই প্রকাশ করব কেন তোরা এইভাবে সামনে আসার সুযোগ পাইছিস, কার মাধ্যমে, কে এই কলকাঠি নাড়ছে। এখন আসি সাবেক সম্মানিত ব্যক্তি মিস্টার ইউনূস সাহেব, আপনি বলছেন এই বন্দর নিয়ে যারা ইয়ে করবে তাদেরকে প্রতিহত করার জন্য। ওকে, আপনার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, আপনি প্রতিহত করবেন, তাই না? আপনি রাজপথে নামতে পারবেন? আপনি যাদের দাবি পূরণ করছেন, তারা আপনার ডাকে আপনাকে রক্ষা করবে? তাদের ইতিহাস জানেন? তাদের ইতিহাস আপনার জানা আছে? তারা যখন যেখানে সুবিধা হবে, মুহূর্তের মধ্যে পল্টি নিয়ে ওইখানে চলে যায়। সাবধান করে দিতেছি, চ্যালেঞ্জ করবেন না, প্রতিহতের করার ঘোষণা দিবেন না, এর পরিণাম ভালো হবে না। আপনার মতন এই নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল পাওয়ার ব্যক্তি, ওই যে পাশের দেশে মিয়ানমারে দেখেন বছরের পর বছর জেলে আছে। ইউরোপ আমেরিকা কি বাল ফালাইছে? কিছু বালই ফালাইতে পারে না। তো লাফ দেওয়ার আগে এবং মেজাজ দেখাবার আগে একটু ভাইবেন, অং সান সুচিরে নিয়ে এসে একটু ভাইবেন, ঠিক আছে? আপনি প্রতিহত করবেন, কে প্রতিহত করবে?
যারা দেশ সৃষ্টি করার ক্ষেত্রে দেশের বিরোধিতা করছে, তারা প্রতিহত করবে, আর আমরা বসে বসে আঙুল চুষবো। এই দেশে সার্বভৌমত্ব যে হরণ করবে, যে এই সার্বভৌমত্ব রক্ষা না করে সার্বভৌমত্ব মানে বিনষ্ট করার চেষ্টা করবে, তাদেরকে চিরতরে এই দেশের আলো বাতাস নেওয়া থেকে বন্ধ করে দেওয়া হবে। এই দেশের আলো বাতাস সব বন্ধ করে দেওয়া হবে তাদের জীবন থেকে। পূর্বে যা হইছে তা ভুইলা যাওয়ার চেষ্টা করতেছে বাংলাদেশের মানুষ। কিন্তু যদি আপনি যে প্রতিহত করার কথা বলছেন, ওই আপনি যাদেরকে খুশি করছেন, আর তারা যদি এই আপনার এই অবৈধ কাজ বৈধতা দেওয়ার চেষ্টা করে, তো তাদের স্থান এই বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। কথাখান মনে রাখবেন। প্রয়োজনে যদি দুশ্মনের সাথে বন্ধুত্ব করতে হয়, আমার এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এই দেশের ভিতরে থেকে যারা এই দেশের সার্বভৌমত্ব হরণ করবে, বিনষ্ট করবে, এই সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি কোনো দুশ্মনের সাথে বন্ধুত্ব করতে হয়, এই দেশপ্রেমী জনগণ সেটাই করবে। তবু আপনার প্রতিহত মোকাবেলা করে দেওয়ার মতন সক্ষমতা এই বাংলাদেশের মানুষের আছে। আপনি 15% হাতের মুঠো রেখে আপনি 85%কে হুমকি দিবেন, আপনার সেই হুমকি বাংলাদেশের পাবলিক জুতার নিচে রাখে, জুতার নিচে। কান দিয়ে কথা শুইনা আরেক কানদা বাইর করবেন না, মাথার ভিতরে রাখবেন। আপনার এসব হুমকি মানুষের পায়ের নিচে না, মানে জুতার নিচে রাখে, বুঝতে পারছেন? আপনি 15% ব্যক্তিকে খুশি করার চেষ্টা করছেন কেন? ওই যে আপনার অবৈধ, কারণ আপনি বুঝতে পারছেন, আপনি যতই দাবি মানেন, আপনার এই অবৈধ দাবি গছাইতে পারবেন না। তাই আপনি 15% ব্যক্তির দাবি পূরণ করছেন আপনাকে সাপোর্ট করার জন্য। আপনার সেই অবৈধ, আপনার জাতিসংঘের মহাসচিব হওয়ার পদ যেন খোলা থাকে, সেইটা পূরণের জন্য আপনি 15%-এর হাত রাখছেন, 15%-এর দাবি পূরণ করছেন। আপনার আবার হুমকি দিচ্ছেন মোকাবেলা করার জন্য, চ্যালেঞ্জ, আপনার হুমকি না, এটা আমি গ্রহণ করলাম, হাসি মুখে গ্রহণ করলাম। আপনার সেই 15% ব্যক্তিদের আলো বাতাস হারাম করে দেওয়া হবে বাংলাদেশের বুকে। আপনি কার সহযোগিতা নিয়ে কাকে হুমকি দেওয়ার চেষ্টা করেন? মাথার ভিতরে পোকা পড়ছে না? রাষ্ট্রীয় ক্ষমতায় বইসা মাথার ভিতরে পোকা পড়ছে চেয়ারের গরমে, না? এর জন্যই হাসিনা বলতো যে একটা ব্যাংকের এমডির পদ ছাড়ে না, সে ব্যক্তি মানে কতটুকু লোভী হইতে পারে। কিন্তু সেটা মনে করতাম যে ওই বিরোধিতার কারণে মনে করতাম যে মনে হয় সে তো নিজেই লোভী, সে আরেকজনকে লোভী বলতেছে। আসলে কথাটা বাস্তব যে আপনি আসলে লোভী, আপনি আসলে একটা লোভী, একদম থার্ড ক্লাসের লোভী আপনি। আপনি আপনার মানে আপনি যাদের দাবি পূরণ করছেন না, এরা যদি সত্যিকারের দেশপ্রেমী হয়ে থাকে, সার্বভৌমত্ব রক্ষার মানে এরা ইয়ে করে, আপনার এই দাবি, আপনার যে দাবি ওইটা আপনি এদের দাবি পূরণ করছেন ঠিকই, কিন্তু আপনার দাবি পূরণ হবে না। আর যদি এরা যদি এই দেশের শত্রু হয়ে থাকে, আগের যে শত্রু মনে করা হইতো, যদি সেটা এদের ভিতরে থেকে থাকে, তাইলে আপনার ওই দাবি আপনি মানে চেষ্টা করতে পারেন, কিন্তু বাস্তবায়ন করতে পারবেন না। চ্যালেঞ্জ, এটা আমরা মোকাবেলা করবো, সমস্যা নেই, ঠিক আছে? দেখি আমরা আপনার 15% আপনাকে রক্ষা করতে পারে কিনা। এরা যদি আপনার এই অবৈধ দাবি পূরণ করার জন্য এরা আপনার পক্ষ নেয়, তো বললামই তো, এদেশের আলো বাতাস সব কিছু এদের জন্য হারাম করে দেওয়া হবে। আর যদি দেশ এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এরা মানে দেশের জনগণের পক্ষে থাকে, তো কোনো সমস্যা নেই। তাইলে আপনার মতন মানুষকে 2 টাকা দিয়ে গণার কোনো প্রয়োজনই আছে বলে মনে করি না। আপনি যদি পেতানি খাওয়ার থেকে, গণধোলাই খাওয়ার থেকে বাঁচতে চান, হাত জোড় করে ক্ষমা চাইবেন জাতির কাছে যে আমার এই কথা বলা ভুল হইছে। আপনি প্রতিহত করার কথা বলছেন না, এটার জন্য আপনার ক্ষমা চাইতে হবে, আর নয়তো আপনার পরিণাম খারাপ হবে। এটার জন্যে আপনি তো বাস্তবায়ন করতে পারবেন না, চ্যালেঞ্জ, আপনি বাস্তবায়ন করতে পারবেন না, আপনি বাস্তবায়ন করতে পারবেন না, কিন্তু আপনার উল্টো ক্ষমা চাইতে হবে, নয়তো আপনার পরিণতি খারাপই আছে বইলা দিলাম। আপনি প্রতিহত করার কথা কেন বলছেন, এটার জন্য আপনি ক্ষমা না চাইলে আপনাকে কে পাছায় আঙ্গুল দিচ্ছে এই কথা বলার জন্য, সেটা পরের বিষয়। আপনি আগে ক্ষমা চাইবেন, একদম হাত জোড় করে ক্ষমা চাইবেন। আপনার মতন ব্যক্তি রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আপনি পদত্যাগ করলে মনে করেন যে বাংলাদেশ আটকে যাইব, আটকে গেলে আপনার কে প্রয়োজন নাই, পদত্যাগ, আপনি পুইটা যান, আপনি যান।
দেশ গোল্লায় যাক, আপনার মতন, মানে মুখ ভাষা খারাপ করতে চাইতেছি না, আপনার মতন ব্যক্তির দ্বারা দেশের কল্যাণ করার প্রয়োজন আছে বলে মনে করি না। যে ব্যক্তি বছর পার হইতে পারে নাই, সে প্রতিহত করার ঘোষণা দেয়, এই ধরনের ব্যক্তির মাধ্যমে রাষ্ট্রের কল্যাণেরও প্রয়োজন আছে বলে মনে করি না। রাষ্ট্র গোল্লায় যাক, আপনি যে 3 দিন ছিলেন না, অনেক ভালো ছিল। আপনি গিয়ে দেখেন এই বাংলাদেশের জনগণ নিজেরাই দেশ চালাইতে পারে, দেশ রক্ষা করতে পারে। আপনি চলে যান, আপনার মতন ব্যক্তি চলে গেলে রাষ্ট্র চলে কি না সেটা আপনি দেখেন। ফালতু আইডিয়া নিয়ে সেটা মানে বসছেন না। ফুটিন, আপনাকে প্রয়োজন নাই। আর ক্ষমা চাইবেন, প্রতিহত করার কথা বলছেন না, এটার জন্য ক্ষমা চাইবেন। নয়তো পদত্যাগ কইরা যান আর যেভাবে যান, এর জন্য খেসারত দিতে হইব। ক্ষমা চাইলে ক্ষমা পাইবেন। আল্লাহ হাফেজ।